ব্রণ আমাদের সমাজে অনেক ছেলেমেয়েরাই, বিশেষ করে 15 থেকে 20 বছরের ছেলে মেয়েদের অনেক বেশি ব্রণ হয়। আজকে আমরা আলোচনা করব কেন ব্রণ হয়, ব্রণ হওয়ার কারণ কি এবং চিকিৎসা কি। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে আমরা জানব ব্রণ হওয়ার আসলে কারণ কি, কেন 15 থেকে বা 13 থেকে 18 বা 20 বছরের ছেলে মেয়েদের অতিরিক্ত পরিমাণ ব্রণ হয়। যাই হোক, প্রথম কারণটা হচ্ছে পিউবার্টি। পিউবার্টি হচ্ছে বয়সন্ধিকাল। বয়সন্ধিকালে আমাদের শরীর থেকে এক ধরনের এস্ট্রোজেন হরমোন সিক্রেশন হয়, আর সেই কারণে এই বয়সন্ধিকালে ছেলে মেয়েদের অতিরিক্ত পরিমাণ ব্রণ হয়। এছাড়া যাদের মুখে অনেক পরিমাণ তৈলাক্ত থাকে, অনেক বেশি ঘামে, যারা দীর্ঘ সময় চলাফেরা করে ঘামে কিন্তু তাদের মুখটা পরিষ্কার করে না বা ধোয় না বা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে না, তাদের কিন্তু হতে পারে। বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হলো স্মার্টফোন, আর এই স্মার্টফোনটাই আমাদের ব্রণ করতে সৃষ্টি করে। রাতে 4টা পর্যন্ত আমরা মোবাইলে চাপাচাপি করি বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ডের সাথে বা আদার কারোর সাথে, সেক্ষেত্রে আমাদের ঘুমের অতিরিক্ত পরিমাণ ডিস্টার্ব হচ্ছে। আপনাকে অবশ্যই 8 ঘন্টার মতো ঘুমাতে হবে। যারা দীর্ঘ সময় রাতে সজাগ থাকে তাদের এই ব্রণের সমস্যাগুলো হয়। খাবার খুবই কিন্তু ইজিতে পাওয়া যায়, ফাস্টফুড খাবারগুলো, মুখরোচক খাবারগুলা যারা অতিরিক্ত পরিমাণ খায়, যারা অতিরিক্ত পরিমাণ চিনি পান করে, বার্গার, ফাস্টফুড এই জাতীয় খাবারগুলা যারা অতিরিক্ত খায়, যারা অতিরিক্ত কফি পান করে, তাদের সবচেয়ে বেশি ব্রণের আক্রান্ত হয়ে থাকে। ব্রণকে মোটামুটি 3 ভাগে ভাগ করা যায়। প্রথমত হচ্ছে যদি প্রাইমারি পর্যায়ে বা প্রথম পর্যায়ে থাকে তাহলে সেটাকে কমিডন ব্রণ বা একনি বলা হয়ে থাকে। সেই কমিডন ব্রণ বা একনি হলে কীভাবে বুঝবেন? আপনার মুখে যে ব্রণগুলো হবে সেটা সাদা সাদা হয়ে যাবে, ভিতরে মনে হচ্ছে একটু পুঁজ আছে বা একটু চুলকানি হবে। দ্বিতীয়টা হচ্ছে ব্যাকটেরিয়া দ্বারা হয়, সেটা হচ্ছে পাস্টিওলার একনি। সেটা হলে একটু ব্যথা হবে, র্যাশ হবে, চুলকাবে বা মনে হবে যে পুঁজ পুঁজ হচ্ছে। এবং তৃতীয় হচ্ছে সিস্টিক একনি, যেটা হচ্ছে সারা মুখে হয়ে থাকে। এটাও কিন্তু সেম একই, আপনার একটু হালকা ব্যথা করতে পারে, অতিরিক্ত পরিমাণ চুলকাতে পারে, আর র্যাশ হয়ে যেতে পারে, ফুসফুস বা হতে পারে। এখন আসি মূল প্রসঙ্গ, চিকিৎসা কি? চিকিৎসা, ঘরোয়া চিকিৎসা হলো অবশ্যই আপনাকে খাবারগুলা অ্যাভয়েড করতে হবে। যে খাবারগুলা বলেছি সেই খাবারগুলো অ্যাভয়েড করে আপনার ভিটামিন, প্রোটিন, ম্যাগনেসিয়াম রয়েছে সে খাবারগুলো প্রচুর পরিমাণে খাবেন। খাবারের মধ্যে সবচেয়ে বেশি যেন ভিটামিন সিটা অনেক বেশি থাকে, প্রোটিনটা অনেক বেশি থাকে।
এছাড়া আপনাকে অবশ্যই ভিটামিন ডি খেতে হবে এবং রোদে একটু হাঁটাহাঁটি করতে হবে যেন প্রাকৃতিকভাবে আপনার শরীরে ভিটামিন ডিটা আসে। ডি হচ্ছে আপনি ডিম খেতে পারেন, দুধ খেতে পারেন, এই খাবারগুলো খেয়ে নিতে পারেন। হালকা আপনার একটু ব্যথা ব্যথা করতে পারে, সেজন্য প্যারাসিটামল খেতে পারেন। এছাড়াও আপনার মুখে অতিরিক্ত পরিমাণ যদি ঘামে সেগুলো ফ্রেশ ওয়াশ দিয়ে বা মুখ কয়েকবার ধুতে হবে। এটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে, বা আপনার যদি ঘরোয়া অবস্থায় চিকিৎসা নিতে পারেন, কয়েক সপ্তাহ দেখতে পারেন। তারপরে যদি না ভালো হয় দেন হচ্ছে আপনাকে একটা অ্যান্টিবায়োটিক শুরু করতে হবে। মোটামুটি আমরা বলে থাকি যে 14 সপ্তাহ পর্যন্ত খেতে হবে, সপ্তাহে 3 দিন। যদি আপনি শুক্রবার থেকে শুরু করেন, শুক্র, শনি, রবি, বা শনিবার থেকে শুরু করলে শনি, রবি, সোম। যেমন এরিথ্রোমাইসিন এই জাতীয় গ্রুপে যেমন জি ম্যাক্স, একক্স, জিথ্রিন, এজেট এই জাতীয় যে কোনো একটা ট্যাবলেট 500 mg আর সপ্তাহে 3 দিন করে 14 সপ্তাহ খেয়ে যাবেন। পাশাপাশি আপনার নাডিন খান, রূপা খান, যে কোনো একটা অ্যান্টিহিস্টামিন ওদিন চুল খাবে ওদিন খেয়ে যাবেন। পাশাপাশি একটু আগে বলেছিলাম যে ভিটামিন সি জাতীয় খাবারগুলো অতিরিক্ত পরিমাণ খেতে খাবেন। আর সি জাতীয় খাবারগুলো যদি অ্যাভেলেবেল না খেতে পারেন তাহলে বাজার থেকে ভিটামিন সি জাতীয় যে ট্যাবলেটগুলো রয়েছে বা পানির মধ্যে দিলে যেগুলো গুলে এই হয়ে যায় এগুলো আপনি খেতে পারেন। আপনাকে মুখটাকে পরিষ্কার করতে হবে। এছাড়া বাজারে স্কোয়ারের একটা ট্যাবলেট, স্কোয়ারের একটা জেল রয়েছে, যেমন ক্লিন ফ্রেশ জেল, সেটাও আপনারা ইউজ করতে পারেন। মুখটা ভালোভাবে রাতের বেলা ফ্রেশ ওয়াশ দিয়ে ধুয়ে শুকিয়ে দেন ক্লিন ফ্রেশ জেলটা আপনারা ইউজ করেন মুখে, দেন শুতে পারেন এবং সকালে ঘুম থেকে ওঠার পরে সেটা ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। অবশ্যই এই কাজগুলো যদি আপনি কন্টিনিউ করেন, যদি আপনার ব্রণ হয়ে থাকে তাহলে আশা করি আপনি সুস্থ হয়ে যাবেন। তবে ব্রণ হওয়ার পরে তাড়াহুড়া বা অস্থিরতা হলে কোনো কাজ হবে না, কারণ ব্রণ ভালো হইতে আপনাকে 21 দিন পর্যন্ত সময় লাগে, বা যাদের অনেক বেশি ডেবে গেছে বা অনেক বেশি সারা মুখে হয়ে গেছে তাদেরও কিন্তু অনেক বেশি সময় লাগতে পারে। ধৈর্য সহকারে নিয়ম মানুন, নিয়মিত খান, নিয়মিত ঘুমান, ফিজিক্যাল এক্সারসাইজ করুন। আশা করি ওষুধগুলাকে খেয়ে গেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। অবশ্যই এর পাশাপাশি আপনার যদি অতিরিক্ত পরিমাণ সমস্যাগুলো হয়, নিজে যদি না বোঝেন, তাহলে অবশ্যই আশেপাশে নিয়ারেস্ট একজন মেডিকেল অফিসারকে দেখাবেন, ডক্টরকে দেখাবেন, দেন তারপর চিকিৎসা করে ওষুধগুলো খাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরিবেশ অনুরোধ থাকবে, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।